গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা আঠারো। লেখা মুমতাহিনা জান্নাত মৌ। তুমি তুমি এখানে? অতসী কোনো উত্তর না দিয়ে সোজা বাসার ভেতর চলে গেল, কিন্তু কাউকে দেখতে পেল না। সেজন্য অতসী তার স্টুডেন্ট ঈশান আর ইমানের নাম ধরে জোরে জোরে ডাকতে লাগলো, ঈশান, ইমান। কারো কোনো সাড়া শব্দ নাই। এবার অতসী মৌরিকে ডাকলো, মৌরি। ইমান তখন অতসীর কাছে এগিয়ে এসে বলল, তোমার প্রবলেমটা কি? এভাবে সবাইকে ডাকছো কেন? অতসী এবারও কোনো উত্তর দিল না। সে এবার চিৎকার করে ডাকলো, আন্টি, বাসায় কি আছেন? ইভান তখন বলল, না, কেউ নাই বাসায়, কি জন্য এসেছে এখানে? অতসী সেই কথা শুনে বাসা থেকে বের হয়ে গেল। ইভান কিছু বুঝতে পারল না। সে তখন অতসীর পিছু পিছু চলে গেল আর বলল, দাঁড়াও বলছি কি জন্য এসেছি বাসায় আর কি জন্যই বা যাচ্ছ। অতসী প্রতিজ্ঞা করেছিল ইভানের মুখ আর কখনোই দেখবে না বা তার সাথে কোনো কথা বলবে না। সেজন্য ইভানের কোনো প্রশ্নের উত্তর দিল না সে, এমনকি তার দিকে তাকালেও না। ইভান অতসীর এমন ঘাড় তেরামি দেখে দৌড়ে গিয়ে শক্ত করে অতসীর হাত ধরে ধরল আর চোখ বড় বড় করে তাকিয়ে রইল। অতসী এবারও নীরবে থাকল, তবে সে জোরে করে একটা ঝটকা দিয়ে তার হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করল। ইভান তখন বলল, এত তেজ কাকে দেখাচ্ছ? না ভালোবাসিনি বলে খেপে আছো আমার উপর? অতসী তখন বলল, হাত ছাড়ুন, আমার ব্যথা লাগছে। এত বেশি অহংকার মোটে ভালো না। আর আমি আপনাকে কখনোই ভালোবাসিনি। আমি ভালোবেসেছিলাম আমার সেই চিরকুটওয়ালা প্রেমিক সে। সুতরাং এত বেশি পাট নেওয়ার কোনো মানেই হয় না। ইভান তখন বলল, আচ্ছা বাদ দাও এসব আলতু ফালতু কথা। এ বাসায় কি জন্য এসেছো? আপনাকে বলতে যাবো কেন? হাত ছাড়ুন আমার। আমার প্রশ্নের উত্তর না দিলে জীবনেও ছাড়া পাবে না।
এদিকে অতসী চেষ্টা করেই যাচ্ছে, তবু ইভানের হাতের মধ্যে থেকে তার হাত বের করতে পারল না। হঠাৎ সেখানে ইভানের বাসার কেয়ারটেকার লতিফ আঙ্কেল আসলো।
আর ইভানকে এভাবে অতসী হাত ধরে দেখে বলল, স্যার কি হয়েছে, কোনো প্রবলেম? চোখ কোথায় থাকে আপনাদের? বাসায় বাইরের মানুষ ঢুকলো কিভাবে? লতিফ তখন বলল, স্যার ইনি তো মিস অতসী, আমাদের ঈশান আর ইমান স্যারের ম্যাডাম। What, এই পিচ্চি মেয়ে পড়ায় ওদের? পড়াতে পারে? ওরা যে দুষ্টু, কী করে সামলায়? বলতে পারলাম না স্যার। অতসী চাইছিল আর কোনো কথা বলবে না, কিন্তু না বলে থাকতে পারল না সে। অতসী তখন বলল, ভার্সিটিতে পড়াশোনা করা স্টুডেন্ট কখনো পিচ্চি হয় না। আর কি বললেন, পড়াতে পারি কি না সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, আঙ্কেল যাচাই বাছাই করে নিয়োগ দিয়েছেন আমাকে। ইভান অতসীর এমন দণ্ড দম্ভ দেওয়া কথা শুনে ভীষণ অবাক হলো। সে অতসীর দিকে হাঁ করে তাকিয়ে রইল। অতসী তখন বলল, আমার পরিচয় নিশ্চয়ই এখন পেয়ে গেছেন, হাতটা দয়া করে ছাড়ুন এবার। ইভান সেই কথা শুনে তাড়াতাড়ি করে অতসীর হাত ছেড়ে দিল। অতসী তখন লতিফকে বলল, আঙ্কেল বাসায় কেউ নাই কেন? সবাই মুহিব স্যারের এক ফ্রেন্ডের বাসায় দাওয়াত খেতে গেছে। কোন দিন আসবে? আজকে আসবে। ও আচ্ছা, আমি তাহলে আজ আসি, কালকে আসবো। এই বলে অতসী চলে গেল। অতসীর মনে এতই রাগ যে সে ইভানের ব্যাপারে কিছুই জিজ্ঞেস করলো না। ইভান এ বাড়িতে কেন এসেছে এ ব্যাপারে তার বিন্দুমাত্র আগ্রহ নেই। ইভান নিজেও বেশ আশ্চর্য হলো, অতসী তাদের বাসাতেই টিউশনি করতে আসে, অথচ সে জানে না। আর জানবে বা কী করে, সে তো সারাদিন বাসাতেই থাকে না। সকালে নাস্তা খেয়ে বের হয়ে আর দুপুরে এসে লাঞ্চ করে আবার চলে যায়। পরের দিন আবার টিউশনি করাতে আসলে অতসী। অতসীকে দেখা মাত্র মৌরি দৌড়ে এলো, কারণ সে অতসীর আপডেট নিউজ জানার জন্য বেশ আগ্রহী। কারণ সে তো বিয়েতে রাজি হওয়ার বুদ্ধিটা দিয়েছিল, তার ফলাফল কি দাঁড়ালো সেটা শোনার জন্য মৌরি অতসীকে টেনে তার রুমে নিয়ে গেল। অতসীকে তখন বলল, আমি মাত্র আসলাম, আগে ওদের পড়ানোটা শেষ করি, তারপর সব বলছি। মৌরি তখন বলল, আমার আর তর সইছে না, প্লিজ শর্টকাটে বলো কিছু। তোমার সেই অচেনা নাম না জানা প্রেমিকের দেখা পেলে? না, পাইনি। তোমার বিয়ের কথা শুনেও আসেনি? না। কি বলছো এসব? তাহলে কি তোমার ওই অপছন্দের মানুষের সাথে বিয়ে হয়ে গেছে? ওর সাথেও হয়নি। মৌরি সেই কথা শুনে বলল, বেঁচে গেছো বান্ধবী। এখন শোনো, আরেকটা উপদেশ দেই। তোমার সেই নাম না জানা প্রেমিকের আশা বাদ দাও। সে যখন তোমার বিয়ের কথা শুনেও আসেনি, তাহলে আর জীবনেও আসবে না। অতসী মাথা নাড়িয়ে ঈশান আর ইমানকে পড়াতে চলে গেল।
অতসী ঈশান আর ইভানের পড়াশোনা শেষ করেই তাড়াতাড়ি করে বের হয়ে গেল, কিন্তু দরজার কাছে যেতে আবার ইভানের সাথে দেখা। অতসী ইভানকে দেখেও না দেখার ভান করে চলে গেল, আর ইভানও don't care ভাব নিয়ে বাসার ভিতর প্রবেশ করলো। হঠাৎ অতসী খেয়াল করলো গার্ডেনে মুহিব সাহেব বসে আছেন। অতসী সেজন্য দৌড়ে ওনার কাছে চলে গেলেন, কারণ অতসী তার অয়ন ভাইয়ের কেসটা নিয়ে কথা বলতে চায়। অতসী মুহিব সাহেবকে সালাম দিল আর বলল, আঙ্কেল আপনি কি ফ্রি আছেন? ভাইয়ার ব্যাপারে কিছু কথা ছিল। মুহিব সাহেব দরকারি কিছু ফাইল নিয়ে কাজ করছিলেন, সেজন্য বললেন, আজ যে সময় নেই মা, কাল কথা বলি। কিন্তু আপনাকে তো পাওয়াই যায় না আঙ্কেল, একটা নির্দিষ্ট সময় বলুন। ভীষণ ব্যস্ত থাকি মা, ইদানিং অনেকগুলো কাজ হাতে এসেছে, সামলাতেই পারছি না। সকাল ছাড়া আমাকে পাবে না তুমি। এক কাজ করো, কাল সকালে আটটায় এসো একবার। Okay uncle. এই বলে অতসী চলে গেল। অতসী পরের দিন ঠিক সকাল আটটায় আসলো ইভানদের বাসায়। গেট খোলাই ছিল, সেজন্য সোজা ঢুকে পড়লো। বাসায় প্রবেশ করতে দেখে ইভান ব্যায়াম করছে, হাতের উপর ভর দিয়ে ওঠানামা করছে। পাশে ঈশান আর ইমানও লাফালাফি করছে। অতসী বুঝতে পারছে না কিছু, এই ছেলেটা এত সকালে এখানে কেন? অতসী ইভানকে ভেবে সময় নষ্ট না করে বাসার ভিতর প্রবেশ করলো। বাসার ভিতর যেতেই দেখে আঙ্কেল এখনও ব্যস্ত, ল্যাপটপে কাজ করছে। অতসী সেজন্য চুপ করে দাঁড়িয়ে থাকলো। মহিব সাহেব অতসীকে দেখে বলল, তুমি এসেছো, বসো এখানে। অতসী মহিব সাহেবের পাশে বসলো। মহিব সাহেব অয়নকে নিয়ে কথা বলল। তিনি জানালেন অয়নের কেসটা সলভ হয়েছে, কিছুদিনের মধ্যেই অয়ন ছাড়া পাবে। অতসী তো খুশিতে কথাই বলতে পারছে না, কারণ তার ভাই সব। অয়ন যদিও অতসীকে খুব শাসন করে, সারাদিন বকাঝকা করে, তবুও আজ বুঝতে পারছে তার ভাইয়ের গুরুত্ব। হঠাৎ বাসার মধ্যে ইভান প্রবেশ করলো। একদম খালি গায়ে ছিল সে। ব্যায়াম করার ফলে শরীর ঘেমে গেছে, সেজন্য গায়ের টি শার্টটা খুলে হাতে নিয়েছে। এদিকে ইভান এত সকালে অতসীকে দেখবে কোনোদিনও ভাবেনি। ইভান তাড়াতাড়ি করে টি শার্টটা গায়ে দিল আবার এবং সোজা তার বন্ধুর রুমে চলে গেল। সোজা তার রুমে চলে গেল। এদিকে ঈশান আর ইমান অতসীকে দেখা মাত্র দৌড়ে এলো। ম্যাম এত সকালে কেন? এখন তো আমরা পড়বো না। এখন আমি পড়াতে আসিনি, আমি একটু তোমাদের আব্বুর সাথে কথা বলতে এসেছি। ও আচ্ছা ঠিক আছে ম্যাম। ইভানের আম্মু এগিয়ে এসে বলল।
তোমার কাজ যদি শেষ হয়ে থাকে এবার টেবিলে গিয়ে বসো, নাস্তা দিয়েছে। ইভানের আব্বু সেই কথা শুনে বলল, এই তো যাচ্ছি মা, তুমি এসো। অতসী তখন বলল, ধন্যবাদ আন্টি, কিন্তু আমি নাস্তা করে এসেছি, আজ আমি আসি, এখন ভার্সিটিতে যাব। না না, এভাবে না খেয়ে যাওয়া যাবে না, অল্প করে খেতেই হবে। এই বলে ইভানের আম্মু অতসীকে টেনে টেবিলের কাছে নিয়ে গেল। ঈশান আর ইমান আগেই বসেছে টেবিলে। কিছুক্ষণ পর মৌরি এলো। সে অতসীকে এত সকালে দেখে বলল, ব্যাপার কি আজ এত সকালে? আঙ্কেলের সাথে একটু কথা ছিল। ও, তোমার ভাইয়ের কি খবর? কিছুদিনের মধ্যেই ছাড়া পাবে। Wow, good news. ইভানের আম্মু তখন মৌরিকে ধমক দিয়ে বলল, মেয়েটাকে একটু খেতে দে, পরে কথা বলিস। মৌরি সেই কথা শুনে চুপ হয়ে গেল। হঠাৎ ইভানের চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। সে তার আম্মুকে জোরে জোরে ডাকতে লাগলো, আম্মু আম্মু। তার আম্মু ডাইনিং রুমে থেকে উত্তর দিল, কি হয়েছে? ইভান তখন রুম থেকে বের হয়ে এসে বলল, আমার ব্ল্যাক কালারের ট্রাউজারটা কই, খুঁজে দিয়ে যাও। ইভানের আম্মু তখন ইভানের রুমে চলে গেল। এদিকে অতসী খাবার হাতে নিয়ে বসে আছে। এই খাবার কিছুতেই তার মুখের ভিতর ঢুকছে না। সে কখনো ভাবতেই পারেনি এটা ইভানের বাড়ি, ইভান এই বাড়িরই ছেলে। অতসী তখন খাওয়া বাদ দিয়ে উঠল। এই যাচ্ছ যে, কিছুই তো খেলে না, আরেকদিন খাবো, এই বলে অতসী চলে গেল। অতসী আগেই কিছুটা আন্দাজ করেছিল, কারণ ঈশান আর ইমানের নামের সাথেও বেশ মিল আছে ইভানের। সেদিন আবার লতিফ আঙ্কেলও স্যার স্যার বলে সম্বোধন করছিল। অতসী আজ পুরাই শখ খেয়ে গেল। সে ভাবতে পারছে না এই ইভানের বাসাতেই সে রোজ রোজ আসে, এখন কি হবে তার? না, আমি এ টিউশনি আর করব না, ওর মুখ আমি দেখব না। কী হলো ম্যাডাম, আপনার কি শরীর খারাপ? এভাবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন কেন? অতসী কথাটা শুনে একদম চমকে উঠল। এতক্ষণ ইভানের কথা ভাবতে ভাবতে সে কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হয়ে গিয়েছিল, কিন্তু সে যখন পিছন ফিরে তাকালো দেখে ইভান বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। অতসী তখন ইভানকে যাওয়ার জন্য সাইড দিল, কিন্তু ইভান বাইক স্টার্ট না দিয়ে অতসী পাশে এসে দাঁড়ালো আর বলল, ম্যাডাম এত অন্যমনস্ক কেন? আমাকে নিয়ে ভাবছেন নাকি? অতসী ইভানের কথা শুনে বলল, নিজেকে কি ভাববেন বলুন তো? আপনার কথা ভাবতে যাবো কেন? আর আপনি খবরদার ম্যাডাম ম্যাডাম বলে ডাকবেন না, আজ থেকে আমি ম্যাডাম ম্যাডাম বলেই ডাকবো। এই বলে ইভান ভার্সিটির দিকে চলে গেল। অতসী ভীষণ রাগ হচ্ছে ইভানের উপর, সে তো আর তার থেকে দূরে দূরেই থাকতে চাচ্ছে।
তবু বারবার কেন দেখা হচ্ছে এই ছেলের সাথে? অতসী নিজেও আর সময় নষ্ট করলো না, দ্রুত হেঁটে সেও ভার্সিটি চলে গেল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আহসান এবারও জয় লাভ করেছে। সেই সুবাদে পুরো ভার্সিটির স্টুডেন্টদের জন্য একটা অনুষ্ঠানের ব্যবস্থা করেছে আহসান। অতসী জানতো না এই অনুষ্ঠানের কথা। নিয়ে ফোন করেছিল অতসীর আম্মুকে, কিন্তু অতসীর আম্মু বলতে ভুলে গিয়েছে অতসীকে, সেজন্য অতসী আজ ক্লাস করার প্রস্তুতি নিয়ে এসেছে। অতসী ভার্সিটির ভিতর প্রবেশ করতেই তার ফ্রেন্ডরা এগিয়ে আসলো। সেখানে তার আর তার অতসীকে নিয়ে প্যানেলের ভিতর চলে গেল। অতসী ভীষণ অবাক হলো। তখন নিহা বলল, আজ কোনো ক্লাস হবে না, কারণ আজ শুধু আনন্দের দিন। অতসী চারদিকে ভালো করে তাকালো। সুন্দর করে সাজানো হয়েছে প্যানেলটি। পুলিশও এসেছে, তারা কড়া পাহারা দিচ্ছে, কারণ কিছুদিন আগে আহসানের উপর অ্যাটাক হয়েছিল। আজ যেহেতু আহসান নিজে এই অনুষ্ঠানে অ্যাটেন্ড থাকবে, সেজন্য কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। হঠাৎ অতসীর চোখ গেল ইভানের দিকে। ইভান তার ফ্রেন্ডের সাথে গল্প করছে।
সে যতই চেষ্টা করছে যে ইভানকে আর দেখবে না, কিন্তু বারবার তার ইভানের সাথেই দেখা হচ্ছে। আহসান মঞ্চে ওঠার সাথে সাথে সবাই জোরে জোরে হাততালি দিতে লাগলো। ভার্সিটির এক বড় আপু সুন্দর করে একটা ফুলের তোড়া দিয়ে আহসানকে বরণ করে নিল। আহসান বেশিক্ষণ দেরি করবে না, সে একটু বক্তৃতা দিয়ে চলে যাবে। হঠাৎ গ্যালারির ভিতর থেকে মুখ চোখ বাঁধা একজন ছেলে আহসানকে ঠাস ঠাস করে কয়েকটা গুলি করলো। গুলির শব্দ শুনে কে কোন দিকে দৌড়াচ্ছে তার ঠিক নাই। এবার পুলিশও পাল্টা আক্রমণ করলো। মুহূর্তের মধ্যে ভার্সিটির পরিবেশ পরিবর্তন হয়ে গেল। ওই স্টুডেন্টরা জীবনের ভয়ে কে কাকে ফেলে দিয়ে পালিয়ে যেতে লাগলো, আর আক্রমণকারী ছেলেটা ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। কেউ তাকে ধরতে পারল না। অতসী এত কিছুর মধ্যে ইভানকে খুঁজতে লাগলো, কারণ ইভান তো তার সামনে বেঞ্চে ছিল। কই গেল সে? অতসীকে এরকম দাঁড়িয়ে থাকা দেখে লিসা বলল, তুই কি মরার জন্য এভাবে দাঁড়িয়ে আছিস? চল। এবারে লিসা টানতে টানতে অতসীকে নিয়ে গেল। হঠাৎ অতসী দেখলো ইভান আর তার বন্ধুরা একজন ছেলেকে শক্ত করে নিয়ে যাচ্ছে। তাদেরকে পুলিশ এগিয়ে আসলো। ইভান তখন ছেলেটিকে ধাক্কা মেরে পুলিশের হাতে তুলে দিল। পুলিশ ছেলেটিকে হ্যান্ডকাপ লাগিয়ে গাড়িতে ওঠালো। এদিকে ইভানের হাতে গুলি লেগেছে, যার কারণে প্রচুর রক্ত ঝরছে। অতসী তা দেখে চিৎকার করে বলল, ইভান! ইভান অতসীর দিকে তাকাতেই একটা অ্যাম্বুলেন্স এসে ইভানকে নিয়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।